ডক্টর Yunus অবশ্যই ব্যর্থ হবেন এবং এই সরকার যেটা সুপারসাইড সেটাই তরুণদের
সভায় তিনি এই মন্তব্য করেন। ফরহাদ মজহার বলেন, ডক্টর Yunus অবশ্যই ব্যর্থ হবেন।
এই সভায় আসতে পারা এবং আপনার সামনে দাঁড়িয়ে কথা বলাটা আমার জন্য অত্যন্ত সম্মানের, সবাই একটা আমার নিজের মধ্যে একটা অত্যন্ত
অনিবার্যভাবে এই সরকার ব্যর্থ হতে বাধ্য। গণঅভ্যুত্থানের স্পিরিট এই সরকার নেই, তাহলে গণ-অভ্যুত্থান কোথায় গেল? তিনি বলেন, জনগণ আর দল এক কথা নয়। আপনারা এখন দল করতে নেমেছেন, আপনারা কি আরেকটা বিএনপি বানাবেন?
এক ধরনের অনুভূতি হচ্ছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আপনাদের পরিষ্কার করতে হবে, যে রাজনৈতিক দল করতে চাচ্ছেন সেই দলের লক্ষ্য হবে সব ধরনের ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়ানো।
আপনাদের সকলকে ধন্যবাদ। আমি
বুঝতে হবে গণঅভ্যুত্থানের তার তাৎপর্য কী। ৫ আগস্ট জনগণের হাতে ক্ষমতা এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ক্ষমতা আমরা রাখতে পারিনি।
এই যে প্রতিনিধি সভা, যেখানে আপনারা সকলে একত্রিত হচ্ছেন এবং যে প্রাণবন্ত যে আপনাদের যে আকাঙ্ক্ষা, আপনাদের যে অভিপ্রায়টা আমি শুনছি এখানে, এটা আমাদেরকে বিপুলভাবে উৎসাহিত এবং সেটা একই সঙ্গে আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের শহীদরা যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি, তাদের স্মৃতি, তাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ঘটনা, সেই তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর যে উত্থান ঘটেছে, এটা আপনাদের তরুণদের।
আপনাদের পর্যালোচনা করলে হবে কোথায় ভুল করছেন। তিনি বলেন, বিদেশ থেকে ধরে এনে উপদেষ্টায় ঢোকাবেন, কিছু উপদেষ্টা এলিট শ্রেণী, কিছু সুবিধাভোগী, তাদের দিয়ে কি করবেন? সংস্কার নাকি নতুন দল? Bangladesh এ নতুন নতুন গঠনতন্ত্র দরকার। কারা করবে এটা? জনগণ করবে? তিনি আরও বলেন, ৫ আগস্টের পর মাজার ভাঙা শুরু হয়েছে। এরা কারা? এরা সেই শক্তি, তাদেরকে র টাকা দেয়। এখনও অস্থিতিশীল পরিবেশ করার জন্য বহু হোটেলে গাঁজা ইয়াবা খাওয়া হয়। ওদেরকে কিছু করতে পারে না।